আসসালামু আলাইকুম everyone, it's me Kawsar Hossain and welcome back to my another blog. আর আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা শ্রীলঙ্কাতে গেলে কিভাবে ETA form fill up করবেন অ্যান্ড হচ্ছে একই সাথে আমি দেখাবো যে booking.com থেকে আপনারা কিভাবে হোটেল বুকিং করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, ভিডিও শুরুতে প্রথমে আমরা দেখব যে without any credit card or debit card or dual currency card কীভাবে আমরা ইন্টারন্যাশনাল হোটেল বুকিং করব। প্রথমে আপনারা হচ্ছে booking.com চলে যাবেন। booking.com যাওয়ার পরে হচ্ছে যে দেশে যাবেন ওই দেশের হচ্ছে যে এয়ারপোর্টের কাছাকাছি উঠবেন বা যে যে হোটেলে থাকতে চান আপনারা ওই হোটেলের নামগুলো লিখে দেবেন। যেরকম আমি যেহেতু শ্রীলঙ্কাতে যাচ্ছি এবং কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবো, তো ওই কলম্বো লিখে আমি সার্চ দিলাম। তো এখানে সার্চ দেওয়ার সাথে সাথে এবং 14 তারিখ থেকে 16 তারিখে একটা ডেট দিয়ে দিয়েছিলাম এবং দুইজন অ্যাডাল্ট থাকবো। তো এখানে দেখা যাচ্ছে আমার অনেক হোটেলের নাম আছে, তবে আপনারা একটু চেক করে নেবেন যে হোটেলগুলোতে আসলে ক্রেডিট কার্ড প্রয়োজন নেই। তো ওই হোটেলগুলো যদি আপনারা নেন তাহলে আপনাদের কোনো ধরনের এক্সট্রা চার্জ কাটবে না। যেরকম হচ্ছে এখানে আরাম হাউস কলম্বো, তারপরে ইজে ইস্টে গেস্ট হাউস, বিভিন্ন ধরনের কিন্তু হোটেল আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনারা একটু চেক করে নেবেন। তো আমরা এখানে যদি দেখি, তো দেখার পর কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু কার্ড লাগবে, যেহেতু এখানে নো কার্ড পেমেন্ট এই ধরনের কোনো অপশন দেওয়া নেই। তো আমরা আবার হচ্ছে পিছনে যাচ্ছি। তো আমরা আরাম হাউস কলম্বো যেরকম এটার মধ্যে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কিন্তু নো ক্রেডিট কার্ড নিডেড, মানে এখানে আপনার কোনো ডুয়েল কারেন্সি কার্ড লাগবে না। তো এখানে রিজার্ভেশনের জন্য আপনি যেটা করবেন যে ওগুলোকে হচ্ছে এখানে রিজার্ভ দিবেন এবং I will reserve, কয়টা রুম লাগতেছে, একটা রুম। তো এখানে পার ডেতে ওগুলোকে হচ্ছে একটা কস্ট দেখাতেছে এবং হোটেলটা সম্পর্কে আপনি ভালো মতো একটু ঘেটে শুনে তারপর ওগুলোকে হচ্ছে রিজার্ভেশন দিতে পারেন। এবং আমার নাম দিয়ে দিতেছি MD Kawsar Hossain, and ওগুলোকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি কাউসার 2012, ওর মানে আমার একটা মেল দিয়ে দিতেছি আর কি, যেটা যে কোনো মেলই আমি দিয়ে দিতে পারবো। তো একটা মেল দিয়ে হচ্ছে বুকিং করে নিতে পারবেন। তো দেন এখানে সব কিছু ঠিক আছে কিনা এবং আপনার নামের সাথে পাসপোর্টের সাথে সব কিছু মিল আছে কিনা, এবং আপনারা চাইলে এখান থেকে রেন্টাল কারও নিতে পারেন। তো যাই হোক, পরে হচ্ছে ফাইনালে ক্লিক করে দিবেন। মানে ক্লিক করার পরে আপনারা একটু চেক করে নেবেন যে আপনারা হচ্ছে কবে থেকে কবে থাকতেছেন এবং মানে কত তারিখে আপনারা ক্যান্সেলেশন করতে পারবেন, এবং এর কিছু হচ্ছে যদি কোনো ধরনের ডিক্লারেশন দেওয়া থাকে ওগুলো একটু চেক করবেন। তো হচ্ছে লুকস গুড। তো এখানে আমি আমার সব কিছু আমার রিজার্ভেশনটা সেন্ডিং করে দিতেছি তাদের কাছে, দেখতেছি তারা হচ্ছে অলরেডি রিসিভ করতেছে এবং কনফার্মিং হয়ে যেতেছে অলরেডি। তো হচ্ছে আপনাদের একটু সময় নেবেন এটার কারণে। তারপর আপনারা চাইলে কিন্তু এখান থেকে আরও অনেকগুলো service book private airport taxi, rent a car, তারপরে ফাইন্ড পপুলার অ্যাট্রাকশন, বিভিন্ন ধরনের কিন্তু এখান থেকে সার্ভিস নিয়ে নিতে পারবেন। তো যেহেতু আমাদের আর কোনো সার্ভিস প্রয়োজন নেই, সেহেতু হচ্ছে আর আপনাদের কিন্তু এই যে হোটেল বুকিংটা করলেন এটা কিন্তু একটা প্রিন্ট কপি নিয়ে নেবেন, কারণ আপনাদের এই প্রিন্ট কপিটা অনেক সময় এয়ারপোর্টে যখন আপনার ইমিগ্রেশন পার করবেন তখন কিন্তু দেখতে চাইতে পারে। তো চাইলে তখন না দিতে পারলে তখন কিন্তু একটা হ্যাসেলের মধ্যে পড়ে যেতে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে একটা প্রিন্ট কপি সাথে রাখার জন্য, এবং হচ্ছে ফোনও ছবি তুলে বা পিডিএফটা রাখতে পারেন। দেখেন এখানে আমি যে হোটেলটা বুক করছি সেটা কিন্তু সব ডিটেলস এর মধ্যে এসে পড়ছে। তো আমি এটার একটা সেভ পিডিএফ করে রেখে দেব। তো যাই হোক, এই ছিল আজকের হোটেল বুকিংয়ের ভিডিও। তো আশা করি আপনারা এখন নিজেরাই ঘরে বসে উইদাউট ক্রেডিট কার্ড এবং উইথ ক্রেডিট কার্ড খুব সহজে আপনার ঘরে বসেই হোটেল বুকিং করে ফেলতে পারবেন দেশের বাইরে যাওয়ার জন্য কোনো হ্যাসেল ছাড়াই। তো চলুন এখন আপনাদের সাথে আমি শেয়ার করব যে ETA ফর্মটা আসলে কীভাবে পূরণ করবেন শ্রীলঙ্কা যাওয়ার সময়। তো গাইস, প্রথমেই হচ্ছে আপনারা ETA শ্রীলঙ্কা লিখে সার্চ দেবেন। এখানে সার্চ দিলেই দেখবেন যে অনেকগুলো ওয়েবসাইট লিঙ্ক টিঙ্ক সব কিছু চলে আসছে। তো এখানে দেখেন আপনাদের কিন্তু সুন্দর মতো সব কিছু চলে আসছে। তো আপনাদের প্রথমে যে online visa application Sri Lanka ETA, এটার মধ্যে ক্লিক করবেন। তো এখানে আসার পরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটন ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন, বিভিন্ন ধরনের লেখা লেখা আছে, এমপ্লয়মেন্টের জন্য কি লাগবে, ফিস অ্যান্ড পেমেন্ট কীভাবে দিতে হবে, অ্যাকুরেসি কীভাবে, লিমিটেশন অফ ইউজেস, সব কিছু কিন্তু এখানে এভরিথিং দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো পড়ে দেখতে পারেন। আর এই নেক্সট পেজে আসার পরে যে আমি যেহেতু সাইট সিন অ্যান্ড ট্যুরিজমের জন্য যাচ্ছি, সেহেতু এখানে কিন্তু ট্যুরিস্টদের জন্য ETA-টা বাধ্যতামূলক নিতে হবে। এখানে apply for an individual and আপনারা যদি ফ্যামিলি সহ যেতে চান তাহলে অ্যাপ্লাই ফর এ গ্রুপ দিতে পারেন। আর যদি থার্ড পার্টির জন্য যদি করেন তাহলে apply for a third party. তো বিজনেস পারপাসে যদি যান আপনারা তাহলে বিজনেস পারপাসের এখান থেকে নিয়ে নেবেন ETA ফর্মটা। যদি ট্রানজিট নেন, যেরকম হচ্ছে আপনারা যদি শ্রীলঙ্কা হয়ে অন্য আরেকটা দেশে যেতে চান তাহলে আপনার ট্রানজিট ETA নিতে হয়। তো এর জন্য আবার হচ্ছে আপনার এই জায়গা থেকে ETA নিয়ে নেবেন। তো যেহেতু আমরা ট্যুরিজমের জন্য যাচ্ছি, অ্যাপ্লাই ফর অ্যান ইন্ডিভিজুয়ালি দিলাম।
তো দেওয়ার পরে আমরা নেক্সট পেজে চলে আসলাম। এখানে হচ্ছে কিছু ইনফরমেশন দিতে হবে, যেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট দেখে দেখে দিতে হবে। তো যেহেতু এখানে ভুল করা যাবে না, সেহেতু হচ্ছে আপনার পাসপোর্টটি নেবেন। পাসপোর্টটি নেওয়ার পরে এভরিথিং চেক করে করে দেখে দেখে দিবেন, যাতে করে ভুল না হয়। আপনার সারনেমে যা দেওয়া আছে, সারনেমে হুসাইন, আমার এখানে অলরেডি ফিল আপ করা আছে, কারণ আমার গুগল ফর্ম থেকে অলরেডি নিয়ে কিছু কিছু প্রদত্ত নেম এখানে একটু মডিফিকেশন করতে হবে, কিছু কিছু জায়গায় মডিফিকেশন করতে হবে। আমার মিস্টার গিভেন নেম দিবেন, টাইটেল দিবেন, ডেট অফ বার্থ, আমার ডেট অফ বার্থটি দিতেছি, আপনারা আপনাদের ডেট অফ বার্থটি দিবেন। ETA ফর্ম পূরণ করার সময় একটু পাসপোর্ট দেখে দেখে আস্তে আস্তে পূরণ করবেন, যাতে করে আপনাদের ভুল না হওয়ার সম্ভাবনা থাকে। জেন্ডার, আপনার জেন্ডার দিয়ে দেবেন, মেল থাকে মেল, মেল অর ফিমেল থাকলে ফিমেল। ন্যাশনালিটি দিয়ে দেবেন বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশি। আপনারা যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি থাকে তাহলে ওইটা দিয়ে দিতে পারেন। আমি country of region of birth, তারপর অকুপেশন আমি স্টুডেন্ট দিয়ে দিব, স্টুডেন্ট। তারপর পাসপোর্ট নাম্বার, এই পাসপোর্ট নাম্বার কোনোভাবেই ভুল করা যাবে না, বা এভরিথিংই ভুল করা যাবে না। সুন্দর মতো দেখে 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 দেন হচ্ছে দিবেন। অ্যান্ড দুবার করে সব কিছু লিখতে হবে। 6972, যেরকম আপনারা এখানে পাসপোর্ট নাম্বারটা একবার চাইছে, আবার কিন্তু দিতে হয়েছে। তো পাসপোর্ট ইস্যুর ডেট, মানে আমার পাসপোর্ট কত তারিখে ইস্যুড করা হয়েছে। তো গাইস, এই passport issue date and passport expire date এগুলো ঠিকঠাক মতো ফিল আপ করবেন। এবং হচ্ছে এই পার্টটা হচ্ছে সাধারণত যাদের বাচ্চা কাচ্চা নিয়ে ট্রাভেল করবেন এবং বাচ্চা কাচ্চার সব কিছু ডিটেলস এখানে দিয়ে দিবেন। তো হচ্ছে যেহেতু আমরা যদি সিঙ্গেল যান অথবা হচ্ছে নিজেরাই ঘুরতে যান, সবাই অ্যাডাল্ট থাকেন, তাহলে এই সাইটটা আপনার পূরণ করার কোনো দরকারই নেই। তো আমরা হচ্ছে এই সাইটটা স্কিপ করতেছি, আপনারা আবার চাইলে এই সাইটটা স্কিপ করবেন আপনাদের সাথে যদি কোনো বাচ্চা কাচ্চা না থাকে। তো এখন আমরা নিচে আসি। তো এখানে লেখা আছে where you have been during last 14 days before this travel. তো এর মানে হচ্ছে আপনারা লাস্ট 14 ডেজ কোথায় ছিলেন এর আসলে ডিটেলসটা চাচ্ছে।
যেহেতু আমি লাস্ট 14 ডেজে বাংলাদেশ ছাড়া কোথাও যাওয়া হয় নাই আমার, বা ছিলামও না, তো এই জন্য আমি বাংলাদেশেই হচ্ছে দিব। তো এখানে ভিসা রিকোয়ার্ড ডেজ, দেন এটা 30 ডেজ। এটা আসলে আপনি অ্যাট আ টাইম শ্রীলঙ্কাতে যেয়ে 30 দিন থাকতে পারবেন। আর আবার হচ্ছে 30 দিনের মধ্যে আপনার রিটার্ন আসতে হবে। আর এটা হচ্ছে আপনার হয়তোবা মাল্টিপল ভিসা পাবেন, সাধারণত তারা মাল্টিপল ভিসাই দেয়। আর কত তারিখে যাবেন, যে তারিখে টিকিটটা কাটবেন ওই তারিখের ডেটে দিবেন। যেহেতু আমরা 13 তারিখে যাচ্ছি সেহেতু 13 তারিখের ডেটটাই দিয়ে দিতেছি। আর দেন হচ্ছে পারপাস অফ ভিজিট, আমাদের পারপাস অফ ভিজিট হচ্ছে আমরা সাইট সিইং অ্যান্ড হলিডেজের জন্য যাচ্ছি। শুধু ঘোরাফেরার জন্য গেলে আপনারা এই সাইট সিইং আর হলিডেজটা দিবেন। আর এখানে যদি আপনাদের কোনো রিলেটিভদের বাসায় যান তাহলে সব এখানে দিয়ে দিতে পারেন, বা যে কোনো ধরনের বিষয়ের জন্য আপনারা গেলে এখানে কিন্তু ওই বিষয়টা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমাদের পারপাস হচ্ছে সাইট সিইং অ্যান্ড হলিডেজ, সেহেতু আমরা সাইট সিইং অ্যান্ড হলিডেজ দিয়ে দিলাম। আর হচ্ছে কোন পোর্ট দিয়ে এগুলো হচ্ছে স্টার মার্ক নাই, আপনারা আসলে যে স্টার মার্কগুলো যেগুলো সেগুলো আপনার পূরণ করতে হবে। এগুলো আপনারা চাইলে দিতেও পারবেন, পোর্ট অফ ডিপার্চার, না চাইলে না দিতে পারবেন। এখানে এয়ারলাইন চাইলে দিতেও পারবেন, নাও দিতে পারবেন, প্রবলেম না হয়। আর এই অ্যাড্রেস লাইনটা আপনাদের পাসপোর্টে যেভাবে ঠিকানাটা দেওয়া আছে ওইভাবেই কিন্তু দিবেন। এখানে কিন্তু আমি আমার অটোমেটিক নিয়ে নিয়েছিল যে এখানে আমার ঠিকানাটা, কিন্তু এই ঠিকানাটা দিবেন না। আপনারা আসলে যে হোটেলটি বুকিং করছেন, আর আপনার কিন্তু হোটেল বুকিং অবশ্যই লাগবে শ্রীলঙ্কা যাওয়ার জন্য, তো হোটেল বুকিংয়ের ওই অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। অ্যাড্রেসে এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, কোনোভাবেই আপনার এই মেলটি ভুল করা যাবে না। এই মেলটি যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার ওই মেল অ্যাড্রেসে কিন্তু আপনার চলে যাবে যে আপনার ETA যে অ্যাপ্রুভাল ফর্মটি ওই মেলে চলে যাবে। তো অবশ্যই এটি খুব সাবধানতাভাবে দিবেন যাতে করে মেল অ্যাড্রেসটি ভুল যাতে না হয়। সাধারণত সবাইকে তারা ভিসা দিয়ে দেয়। আপনার ফোন নাম্বারটি দিবেন, বাংলাদেশে যে ফোন নাম্বারটি আছে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন এখানে আছে do you have a valid resident visa to Sri Lanka? No, আপনাদের থাকলে দিয়ে দিবেন। Are you currently in Sri Lanka with a valid ETA obtained extension of visa? No. Do you have multiple entry visa to Sri Lanka? নেই। তো হচ্ছে আপনাদের এই এগুলো পড়ে নেবেন ডিক্লারেশনগুলো, যে আপনাদের আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নাই। যেহেতু আমার কোনোটাই নেই এর জন্য সবগুলো নো দিলাম। সাধারণত যারা ট্যুরিস্ট ফার্স্ট টাইম শ্রীলঙ্কাতে যাচ্ছেন তাদের এগুলো থাকার কথা না, তো নোই দিয়ে দিবেন। তো এখন I would like to confirm to above information is correct, আমি বলতেছি যে আমার সব কিছুই কারেক্ট আছে। তো তারপর নেক্সটে চলে যাব।
নেক্সট আসার পরে আপনার এখানে সব কিছু ঠিক আছে কিনা আরেকবার রিচেক দিবেন, পাসপোর্টের সাথে সব মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে আপনারা আবার এডিটে গিয়ে এডিট করে নিতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন ফিটার জন্য $20 কাটবে, সেটার জন্য আপনার একটা dual currency card, Visa card or Master card or American Express এই ধরনের কার্ডটা লাগবে। তো আমার যেহেতু সব কিছু ঠিক আছে, আরেকবার হচ্ছে আমি চেক করে নিতেছি। তো আপনারা বারবার এই জিনিসটা চেক করে দেন হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করবেন। যেহেতু আমার সব কিছু ঠিক আছে, আমি হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমরা পেমেন্ট অপশনে এসে পড়লাম। তো পেমেন্ট অপশনে আসার পরে আপনারা দেখতেছেন যে এখানে মাস্টার কার্ড, ভিসা, ইউনিয়ন পেতে বা সাম্পাত ব্যাংক এই ধরনের কার্ডগুলো দিয়ে যদি পেমেন্ট করেন তাহলে হচ্ছে আপনার $20 এবং হচ্ছে ভ্যাট হিসাবে, ব্যাংক সার্ভিস চার্জ হিসাবে 83 সেন্ট কেটে নেবে। আর যদি আপনারা Dinner Club International, Discover, American Express, Nation Trust Bank এই ব্যাংকগুলোর কার্ড দিয়ে যদি পেমেন্ট দেন তাহলে হচ্ছে আপনার 50 পয়সা সার্ভিস চার্জ কেটে নেবে। যেহেতু আমার আমেরিকান এক্সপ্রেসও আছে, ভিসা কার্ডও আছে, তো আমি যেহেতু এখানে কয়েক সেন্ট কম আছে তো আমি হচ্ছে আমেরিকান এক্সপ্রেস দিয়েই কাটবো। তো এখানে আমেরিকান এক্সপ্রেস পে নাও, এখানে আমার কার্ডটা সেভ করাই আছে, তো এই জন্য আমি হচ্ছে সব কিছু আর নতুন করে দিতে হলো না। এখানে কার্ড নাম্বার দিবেন, সিকিউরিটি কোড দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, সিকিউরিটি কোডটা যেটা আপনার সিভিভি কোড থাকে, আর এক্সপায়ারি ডেটটা দিবেন। কার্ডের মধ্যে একটা এক্সপায়ারি ডেট থাকবে, তো এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিবেন কত সাল পর্যন্ত আছে, এবং আপনার কার্ড থাকলে আপনার কার্ডের নাম বা যে কার্ড হোল্ডার তার নামটা এখানে দিয়ে দিতে হবে যেভাবে দেওয়া থাকে। তো পে নাও বাটনে ক্লিক করলে এখানে কিন্তু একটা আপনার যে কার্ডের যে নাম্বার দিয়ে ভেরিফিকেশন কোড যায় সেখানে কিন্তু আপনার একটা কোড চলে যাবে। তো কোড চলে আসছে আমারটায়, তো আমি কোডটা দিয়ে দিতেছি। তো গাইস, আপনাদের এই পেমেন্ট করার পর কিন্তু আপনাদের একটা কনফার্মেশন চলে আসবে যে আপনাদের পেমেন্টে সাকসেসফুলি হয়েছে অ্যান্ড কয়টার সময়। এখন রাত বাজে 1:56 আর আজকে 8 তারিখ। তো আজকে হচ্ছে আমি ETA এর জন্য অ্যাপ্লিকেশন করে ফেললাম। তো এখানে আমার নাম, application for visiting has been received, ওরা যে রিসিভ করেছে সেটার রেফারেন্স নাম্বার হচ্ছে এটা।
তারপরে হচ্ছে 24 ঘন্টার মধ্যে আমার এটার একটা রেসপন্স আসবে। আর এখানে you may make inquiries only after 24 hour submission of your ETA application. আপনারা 24 ঘন্টা পর এটা যদি আপনার অ্যাপ্রুভাল না আসে তাহলে আপনি এটা নিয়ে ইনকোয়ারি করতে পারবেন। তারপরে এখানে আর কি লিখছে, this is ETA acknowledgement notice is only served to you for the purpose of making the ETA processing fee. Also, you may aware that this is not an approval notice. You should not arrive in Sri Lanka without receiving the ETA approval notice. তো এর মানে হচ্ছে এটা জাস্ট হচ্ছে প্রসেসিং ফির যে ওরা রিসিভ করছে সেটারই একটা মেল বা মেল অ্যাড্রেস বা ওদের রিসিভিং যে নাম্বার, রেফারেন্স নাম্বার সেটাই, এটা দিয়ে আপনি ইনকোয়ারি করতে পারেন। যে পর্যন্ত আপনারা ETA নিজেরা হাতে না পাবেন, আপনারা হচ্ছে উইদাউট ETA আপনারা শ্রীলঙ্কাতে ভিজিট করতে পারবেন না, সেটাই এগুলোকে হচ্ছে এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। দেখেন, you should not arrive in Sri Lanka without receiving the ETA approval notice. তো আপনাদের অবশ্যই শ্রীলঙ্কাতে যাওয়ার জন্য ETA আগেই নিতে হবে। যদি আপনার সব কিছু ডিটেলস ওরা দেখে, দেখার পর যে আপনাকে ভিসা দিবেন, ETA দিবে না, তাহলে আপনার কিছুই করা থাকবে না। বা আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে যে টেলিফোন নাম্বার, ফ্যাক্স বা ইমেল দিচ্ছে এদের সাথে আপনার যোগাযোগ করতে পারেন, বা এদেরকে নক করলে হয়তো আপনাকে রিটার্ন মেল করতে পারে। তো আপনি জিজ্ঞেস করতে পারেন কেন আপনার ETA অ্যাপ্রুভ করা হয়নি। সাধারণত বড় কোনো ধরনের সমস্যা না থাকলে এরা হচ্ছে ETA এর অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। তো গাইস, চলুন আপনাদেরকে আমার ই ভিসাটি দেখে। আমার ই ভিসা অ্যাপ্রুভ অলরেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ETA approval notice. মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমাকে মেল পাঠিয়ে দিয়েছে। 1 ঘন্টাও না, আমি হয়তো বা 1:30টার দিকেই করছিলাম, মানে হ্যাঁ 1 ঘন্টা বা 40 মিনিটের মধ্যে ETA approval নোটিশটা চলে আসছে আমার। এই ধরনের অ্যাপ্রুভাল নোটিশটা হয় সাধারণত। আর এখানে আপনার সব কিছু দিয়ে দিয়েছে। দেখেন, we are pleased to inform that your application is ETA has been approved, providing the particular submitted by your regards to relevant particulars includes passport number, nationality and date of birth correctly entered. মানে আমি সব কিছু কারেক্টলি এন্টার, আপনার আসলে এখানে যদি সব কিছু কারেক্টলি এন্টার করেন তাহলে আপনার আটকানোর কথা না। তো আপনার সব কিছু এখানে ডিটেলস দিয়ে আছে। তো পারপাস অফ ট্রাভেল হচ্ছে আমাদের সাইটসিং অ্যান্ড হলিডেজ। আর আমি কি কি করতে পারবো না সেটা কিন্তু এখানে একদম বোল্ড আকারে লিখে দিচ্ছে, যেরকম you are not permitted uses ETA for an another purpose, example business or trade, studying, NGO activities, journalism, meeting with political parties etc. তো এই কাজগুলো আপনারা করতে পারবেন না। তো এখানে হচ্ছে আপনারা যদি অন্যান্য কাজ করেন সেটার জন্য কিন্তু আপনাদের আবার নতুন করে ETA এর জন্য পে করে তারপর হচ্ছে আপনার ওই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আদারওয়াইজ আপনাদের হচ্ছে বিভিন্ন ধরনের হ্যাসেলে পড়তে পারেন। তো এগুলাই হচ্ছে এখানে সুন্দর মতো লিখে দিছে যে আপনার আপনারা হচ্ছে পার্টিকুলার ডকুমেন্ট নিয়ে যাবেন এবং হচ্ছে আপনারা যে 30 দিন বা 20 দিন থাকবেন সেটার জন্য অবশ্যই ইমিগ্রেশন অফিসারকে আপনাদের পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে গেছেন কিনা সেগুলো হচ্ছে সব কিছু আপনার দেখাতে হবে। তো এগুলোই হচ্ছে সব কিছু ডিটেলস এখানে লিখে দিয়েছে। আর অবশ্যই এই ETA অ্যাপ্রুভালের যে মেলটা, এটা হচ্ছে আপনারা একটা প্রিন্ট আউট করে নেবেন, যাতে করে কোনো মানে যদি কেউ দেখতে চায় তাহলে দেখাতে পারেন। আর এটা দেখতে চাবে, ETA অ্যাপ্রুভালটা অবশ্যই দেখতে চাবে, কারণ ETA অ্যাপ্রুভাল ছাড়া আপনারা শ্রীলঙ্কাতে ভিজিট করতে পারবেন না। অবশ্যই এটা আপনার প্রিন্ট করে আপনারা নিয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওতে আমাদের শ্রীলঙ্কার ETA form and hotel booking নিয়েছিল। আমাদের শ্রীলঙ্কার ভিজিটের প্রত্যেকটা ব্লগই অনেক সুন্দর হবে। তো গাইস সবাই দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।